এবং একদম ফ্রি। তো সকলের কি অবস্থা অবশ্যই জানাবেন, কেমন আছেন আপনারা? আজকে হঠাৎ করে আবারও লাইভে চলে আসলাম এবং কি সবার প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা সবসময় অন্তরে অন্তঃস্থল থেকে খুবই ভালো লাগে যখন আপনারা আমার অ্যাক্টিভ ফলোয়ার্স হিসাবে আপনারা সবাই আছেন। সবাইকে প্রাণঢালা অভিনন্দন জানাই অন্তর অন্তঃস্থল থেকে। এই শুভরাত্রি উদযাপনে খুবই সুন্দর স্নিগ্ধ বাতাসে ঝিরিঝিরি সুন্দর এই বৃষ্টি আসার ভাবনা একটু চমৎকার ভালো। তো সকলকে বলি যে সুন্দর রাত্র সবাই ভালো লাগে। এত সুন্দর একটা মুহূর্তের মধ্যে যখন আছি, ফ্যান্টাস্টিক একটা উপভোগ করতেছি এখন। সবাইকে বলবো যে এই মুহূর্তে কমফোর্টেবল একটা জায়গায় যেহেতু আছি, খুবই চমৎকার, খুবই ভালো লাগতেছে। তো এই সবাই অ্যাক্টিভ হলে খুবই ভালো লাগে। আর কমেন্ট সেকশনে যদি সবাই কমেন্ট করেন আরো ভালো লাগে। তারপরে তাদেরকে প্রপারলি চিহ্নিত করে এবং সবসময় অ্যাক্টিভ ফলোয়ার হিসেবে গণ্য করতে পারি সবসময়, এটা আমার ভালো লাগে অনেক। তো এই প্ল্যাটফর্মে অনেকদিন যাবৎ যেহেতু কাজ করতেছি এবং সবার ভালোবাসা পেয়ে সামনের দিকে আগাইতেছি, তবে এরকম ভালোবাসা পেলে অবশ্যই ফিউচারে ভালো কিছু করা সম্ভব এবং কি সবার একটা আত্মতৃপ্তির ভিতরে যাতে সবার মন থেকে না একটা ভালো লাগা কাজ করে যে এত সুন্দর একটা মুহূর্ত, সুন্দর একটা প্রপার একটা রাত্র, তে অনেক সুন্দর ভালো লাগে। সবাইকে বলি যে আপনারা এই প্ল্যাটফর্মে কাজ করবেন, এই অল্প দিনেই সফলতার মুক্তিপণ আসলে পেয়ে পেয়ে যাবেন। বেশি বেশি অ্যাক্টিভ থাকতে হয়। আমার ফ্রেন্ড ফলোয়ার্স যারা আছেন এই মুহূর্তে আপনারা সবাই, আমি জানি সবাই লাইভ সেকশনে থাকতে পছন্দ করেন, তো এই সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। আসলে কি বলবো, এই শুভ রাত্রিতেই যখন বসে আছি এক নিরালায় এক জায়গায়, তবে খুবই ভালো লাগে, ফ্যান্টাস্টিক একটা মুহূর্তে। তো হয়তো এরকম একটা সিচুয়েশনে জানি না কার কিরকম হতে পারে। আর আঙ্কেল, হ্যাঁ কই আছেন আঙ্কেল? আছি এই তো মাসায় বসে আছি, চলে আসেন আমাদের সেই গ্রামে, সুন্দর এই সোনালি গ্রামেই দেখেন টিভি ওই পাশে, আমি বসে আছি সুন্দর একটা জায়গায়, খুবই ভালো লাগে। তো সবাইকে বলি যে প্ল্যাটফর্মগুলো কাজ করলে খুবই ভালো লাগে। আর প্রপার আমি আপনাদের কাছে একটি অনুরোধ, মাত্র তিন মাসের ভিতরে আপনারা যতটুকু পারেন তিন মাসের ভিতরে আমার মনিটাইজেশনটা অন করার ব্যবস্থা করে দিবেন আপনারা, আপনাদের ভালোবাসায় যেন মনিটাইজেশনটা পেতে পারি ইনশাল্লাহ। তো এই সবাইকে বলো সবাই লাইক দিয়ে যাবেন এবং কমেন্ট করবেন, এটাই বাস্তব সবসময় মনে করি। আসলে সফলতার গল্প এমনিতে আসে না, একটু কষ্ট করতে হয় এবং দীর্ঘদিন যাবৎ এই প্ল্যাটফর্মে কাজ করলে তারপরে সফলতার মুখ দেখা সম্ভব। তো আপনারা যারা যারা এই প্ল্যাটফর্মে আছেন আপনাদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন সবসময় এবং ভালোবাসা থাকবে চিরস্তরে, কারণ এই প্ল্যাটফর্মে জগতে যারাই আসছে সবাইকে আমি মন থেকে ভালোবাসি এবং আমি বলছি যে সত্য কথা, আমি যতবার ভিডিও সেকশনে আমি যখন এরকম লাইভ সেকশনে আসব এবং কথা বলবো যে সবার সাথে, যে অবশ্যই যখন মনিটাইজেশন পাবো একে একে করে সব সাবস্ক্রাইব তাদেরকে মেসেজ দেওয়ার পর তাদের বিকাশ নাম্বারে একটা হাদিয়া পাঠানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? কারণ এটা আমি ব্যক্তিগতভাবে বলছি এবং পার্সোনালি, যেটা আসলে সত্য অবশ্যই প্রকাশ হবে আশা করি। তো এই সবাইকে বলবো যে আপনারা এই প্ল্যাটফর্মে আসেন, কাজ করেন, আর যদি আমার মনিটাইজেশন প্রক্রিয়া দিন চলে আসে আমি ইনশাল্লাহ। কি খবর আঙ্কেল, ভালো নেই? আপনি কাম সারছি, কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে?
ভালো।
হুম,
ভালো তো আপনি ইউটিউবে ছিলেন,
এই সর্বনাশ ভাইতে তো এই তো দর্শক অন্ধকার জগতে আছি, কি মনে করেন, কেমন ভালো লাগতেছে বলেন?
একদিন কয়ে ছিলেন ইউটিউব
যারা যারা
ভিডিও বাংলা।
যারা যারা লাইভ সেকশনে আছেন অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, যেহেতু এই প্ল্যাটফর্মে কাজ করতেছি আর বুঝতেই পারছেন হয়তো কিছুদিনের ভিতরে হয়তো ভালো একটা সংবাদ আসতে পারে, তবে সবার সাপোর্ট খুবই প্রয়োজন। আরো সময় লাগতে পারে, অন্তত না হলে দুই থেকে তিন মাস, এবং কি সবার যত সাবস্ক্রাইব আছে সবাই যদি ভিডিওগুলা ভালো করে দেখে এবং কমেন্ট, কমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কমেন্টটা আপনারা সবাই করবেন, এটা আমার পক্ষ থেকে সবসময় এটা আবদার রইল। হ্যাঁ, কমেন্ট করবেন, হ্যাঁ ঠিক আছে, ও বাজে কমেন্ট ও ভালো কমেন্ট ডাজন্ট ম্যাটার, বাট প্রক্রিয়াধীন উপদেশমূলক কমেন্টগুলো করলে খুবই ভালো লাগে। সবাই ভালো থাকার আহ্বান জানাই। এই সময়ে দীর্ঘক্ষণ লাইভ থাকলে সবচেয়ে বেটার হইতো। তো এতটুকুই আজকে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Okay, bye bye, good night.